দালাল দালালি করে, নেতা নেতাগিরি, ট্রেনে ট্রেনে গান গায় বাউল ভিখিরি। কারণ সাত লাখই নাড়ুগোপাল দেখে সবাই চমকে গেছেন যে সাত লাখই নাড়ুগোপাল একটা তৈরি হলো। বিচার ব্যবস্থা কি করতে পেরেছে না পেরেছে তারা জানেন, সেই জন্য তাদের ওই সাত লাখই নাড়ুগোপালকে প্রোটেকশন নিয়ে সুপ্রিম কোর্ট থেকে প্রোটেকশন নিয়ে আসতে হয় যে আমায় যেন গ্রেপ্তার করা না হয়।
যার ডিপার্টমেন্ট স্যার, তিনি কেন অ্যারেস্ট হচ্ছেন না? আপনারা যেমন বলেছিলেন মুখ্যমন্ত্রী কেন অ্যারেস্ট হচ্ছে না, যার ডিপার্টমেন্ট এই নিট কেলেঙ্কারি, তাহলে তিনি কেন অ্যারেস্ট হবে না? প্রধানমন্ত্রী কেন অ্যারেস্ট হবে না? প্রশ্ন তুলছে শাসক দল, আমি নয়।
এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, কারো পৈতৃক সম্পত্তি নয়, পশ্চিমবঙ্গের মানুষের বা অন্য জায়গা থেকে আসা ট্যাক্সের টাকা থেকে দেয়া হয়। আপনার কি অধিকার আছে, যিনি এই কথা বলেছেন তার কি অধিকার আছে এই কথা বলার যে তাদেরকে বন্ধ করে দেবেন? বন্ধ করে দিয়ে দেখুন না, আমরা তারা বন্ধ করে দেখুক না, বাছাই করে দেখুক, গলা টিপে ধরবো একেবারে। তা ভাববেন না বিজেপি মরে গেছে, বিজেপি একটা সর্বভারতীয় দল, আপনাদের মতো এই অল্প জলের পুঁটি মাছ নয়। আমি তো ভাইপোকে চেয়েছিলাম, দেখতাম কিরকম সাত লাখই নাড়ুগোপাল হয়, দেখতাম। আমি তো হ্যাঁ বলে বলেছিলাম তো, তারা মাঝে মাঝে চ্যালেঞ্জ করতেন না যে অমুক কেন ডায়মন্ড হারবার এসে দাঁড়াচ্ছে না। তো আমার তো পাল্টা চ্যালেঞ্জ ছিল, আমার তো পাল্টা চ্যালেঞ্জ ছিল যে তমুক কেন তমলুকে এসে দাঁড়াচ্ছে না।
আপনাকে বলছে, আপনাকে।
এসে দাঁড়ালে বুঝে যেতেন, এসে দাঁড়ালে বুঝে যেতেন। এই প্রোটেকশন তো এই প্রোটেকশন আপনাদের সাত লাখই নাড়ুগোপালকে নিতে হলো কেন? বারে বারে গ্রেপ্তার এড়ানোর জন্য যেতে হলো কেন? এই প্রশ্নটা যারা আমাকে আজকে ইনভাইট করলেন যে আপনি বিবেক, আপনি চুপ করে আছেন কেন, আমি চুপ করে নেই।
পশ্চিমবঙ্গের
আমার প্রশ্ন একটাই, কেন তাকে গিয়ে এই প্রোটেকশন নিয়ে আসতে হলো? কাকে নিতে হয়, কাকে প্রোটেকশন চাইতে হয় এইভাবে? যিনি জানেন যে তার কপালে খাড়া ঝুলছে, তাকে যেতে হয়েছিল। তো সেই প্রশ্নটা করুন না তাকে গিয়ে, দেখি সাত লাখই নাড়ুগোপাল কি জবাব দেন।
একদম। আমি বলছি আপনি যে সাত লাখি নাড়ুগোপাল বলছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সব তথ্য জোগাড় করছেন বলছেন ঠিকই, কিন্তু এই যে লিপস অ্যান্ড বাউন্ডস, তার ক্ষেত্রে অমৃতা সিনহা বিচারপতি তিনিও অসন্তোষ প্রকাশ করেছেন ইডি সিবিআই এর প্রতি, বলছে এত কম সম্পত্তি ক্রোক করা হয়েছে কেন, বলছেন তো বিচারপতি নিজে।
হুম, বিচারপতি বিষয়টা দেখবেন, দেখে যত যেটা উপযুক্ত মনে করেন, আইনসঙ্গত মনে করেন, সে কথা বলবেন।
আরো কি অ্যাক্টিভ হওয়া দরকার এই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে? আরো বেশি অ্যাক্টিভ হওয়া দরকার ইডি সিবিআই কে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, অ্যাক্টিভ তো হওয়া উচিত ছিল, তারা কাজ করছে। এই নিয়োগ দুর্নীতি কিন্তু একটা বিরাট দুর্নীতি, কত গভীরে এটা পৌঁছেছে এবং কতটা ব্যাপ্তি নিয়ে এটা আছে সে আপনারা কল্পনাও করতে পারবেন না। ঠিক আছে, মাঝখানে বসে আছেন একজন মুখ্যী রানী বা ধেড়ে ইঁদুর, তাদের কাছে পৌঁছচ্ছে আস্তে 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 পৌঁছচ্ছে।
মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন আরো তেত্রিশ জন নতুন নাম আসছে, আরো প্রভাবশালী কিছু নাম আসছে বলছিলেন, আরো কিছু
হুম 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 আসছে, আসছে বলে শোনা যাচ্ছে, আসছে বলে শোনা যাচ্ছে, হুম আসছে বলে শোনা যাচ্ছে।
প্রভাবশালী আরো ব্যবস্থা হবে।
হুম, ব্যবস্থা তো হবেই। ব্যবস্থা কি যদি ইডি সিবিআই না দেয় মানুষ ছেড়ে দেবে? মানুষ ছেড়ে দেবে? মানুষ ছেড়ে দেবে না। শিল্পপতিরা আসবেন বলে মনে হয় না। তোলাবাজিটা বন্ধ করুন। ওনার দলের যেসব তোলাবাজরা ঘুরে বেড়ায় বিভিন্ন জায়গায়, আমার কেন্দ্রের মধ্যেও একটা এলাকা আছে, হলদিয়া তার নাম, উনি আশা করি সেই নামটা শুনেছেন। সেখানে যেভাবে বিভিন্ন কোম্পানির কাছ থেকে তোলাবাজি হয় এবং কেউ কোম্পানি কেউ কোনো কারখানা স্থাপন করতে হলে আগে থেকেই একটা তার কাছে খবর চলে যায় এত কোটি টাকা দিতে হবে, যাতে আর কেউ আসে না, যে ভয়তে। এই তোলাবাজিটা উনি আগে বন্ধ করুন, ওনাকে শিল্প সম্মেলন করতে হবে না। আরে আপনার আপনাদের পুরো শিক্ষা দপ্তরটাকে তো জেলে ঢুকিয়ে দিয়েছে। সেই সময় যে শিক্ষা দপ্তর যারা চুরি দুর্নীতি করেছিল, সেই শিক্ষা দপ্তরটা আজকে জেলের জেলের মাটিতে বসে ডাঙ্গুলি খেলে, জেলের সেলে বসে, ঠিক আছে? তো তারপর আপনারা কেন বেরোচ্ছে না আজ পর্যন্ত? তাদের বিরুদ্ধে অনেক জিনিস তো সিবিআই এবং ইডির হাতে চলে এসেছে। যারা আমাকে মূর্খের মতো আহ্বান করছেন ক্যামেরার সামনে কেন এ কথা বলছে না, আমি তো তাদেরকে প্রথমেই বলবো যে আপনাদের সেই সময়কার সমগ্র শিক্ষা দপ্তর মন্ত্রী শুদ্ধ, আর দুটো দুটো সংস্থার দুটো চেয়ারম্যান এবং চেয়ারম্যান এবং প্রেসিডেন্ট শুদ্ধ, তারা জেলে পড়ছে। এই তফাৎটাকে বুঝুন, তারপর তো আমাকে আহ্বান করবেন। আপনি নিজে জানেন না, যারা আহ্বান করছেন তারা নিজেরা জানেন না যে তাদের লোকেরা সব জেলে পড়ছে। তো মেন তো মূল তফাৎ তো এটাই যে একটা জায়গায় জোচ্চুরি বাঁচানোর জন্যে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের রাজকোষ থেকে কোটি কোটি টাকা খরচ হয়েছে কিছু দালাল পোষার জন্যে, কোনো কোনো জায়গায় সে দালালরা দালালি করেছে, দালাল দালালি করে, আর নেতা নেতাগিরি এখানে নেতাগিরি করেছে,
না না ব্রাত্য বসুও বলছেন সুর ছড়িয়ে।
চলছে। আরে ব্রাত্য বসুও তো একজন নেতা, ঠিক আছে?
হুম।
তারা দালাল নিয়োগ করেছিলেন, দালাল দালালি করে করেছে, নেতা নেতাগিরি নেতা নেতা নেতাগিরি করছেন, ঠিক আছে?
বলছে
আর যারা আর যারা যোগ্য প্রার্থী তারা গান গেয়ে গিয়ে ঘুরছে বাউলের মতো, ট্রেনে ট্রেনে গান গায় বাউল ভিখিরি। কুণালবাবুর কথা ছাড়ুন, কুণালবাবু মানে ওই আজ আছেন আজ আছেন কাল নেই করে থাকেন ওখানে, ঠিক আছে?
না
কবে মুখপাত্র পাত্র আছেন, কবে সাধারণ সম্পাদক আছেন, কবে চলে যাচ্ছেন, কবে রাগ করে অভিমান করে দুটো কথা বলে দিচ্ছেন। কুণালবাবুর কথাবার্তা আমি সেভাবে ধরছি না। কুণালবাবু যা বলেন সেটা আমি ধরে নিচ্ছি দলের কথাই বলেন, উনি নিজের কথা খুব একটা তো বলেন না। নিজের কথা বলার জন্য অন্য জায়গায় হয়তো ইন্টারভিউ দেন, সেসব আমরা জানি সেই ইন্টারভিউতে কি বলেছেন না বলেছেন। আমি তার দলের কথা হিসেবেই বলছি। কুণালবাবুকে কোনো ব্যক্তিগত আক্রমণ বা ব্রাত্য বসুকে কোনো ব্যক্তিগত আক্রমণ আমি একেবারেই করছি না, ঠিক আছে? বিজেপির ভেঙে পড়ার মতো কোনো রেজাল্ট হয়নি। বিজেপি দু হাজার ছাব্বিশ সালে আপনাদেরকে মজা দেখিয়ে দেবে, ঠিক আছে?
না আমি বলছি আপনি ভরাডুবি হওয়ার পরে এইসব কথা কি করে বলছেন আপনি?
ভরাডুবি কোথায় ভরাডুবি দেখছেন?
এত জোরে গলা করে।
কোথায় ভরাডুবি দেখছেন? আপনি বিধান আপনি আপনি বিধানসভার ভিত্তিক রেজাল্টগুলো দেখুন। ধেড়ে ইঁদুর তো এখনো ধরা পড়েনি, একটু অপেক্ষা করুন, ধেড়ে ইঁদুরের জন্য ধরা পড়বেই, ধরা মানুষ তো জেনে গেছে।
না, এই নিটের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে,
নিটের ক্ষেত্রে তো কোনো দুর্নীতি সেরকম যেটা হয়েছে বলে বলা হচ্ছে, তার প্রথম আমি তফাৎটা বলতে চাই যে নিটের ক্ষেত্রে কি হয়েছে আর এখানে স্কুল সার্ভিস কমিশন বা প্রাইমারি বোর্ডের প্রাইমারি এর কমিশন প্রাইমারি কি জানো বোর্ড নাকি একটা আছে, West Bengal Board of Primary Education বা কিছু, হ্যাঁ, তো কাউন্সিল, সেখানে কি হয়েছে সেই তফাৎটা বলে দিলেই যারা আমাকে ওই বলছেন যে আমি কোথায় চুপ করে কেন আছি তারা বুঝতে পারবেন।
শিক্ষক নিয়োগ দুর্নীতি।
দেখুন, নিটে প্রধান অভিযোগ হচ্ছে যে গ্রেস মার্ক, কেন গ্রেস মার্ক দেয়া হলো? গ্রেস মার্কের যে কারণটা দেখানো হয়েছে সেটাও অনেকের কাছেই খুব একটা গ্রহণযোগ্য নয়। আমিও বলছি না যে সব কারণেই গ্রহণযোগ্য হতে হবে, তা বলছি না, কিন্তু নিট যারা পরিচালনা করেন সেই কর্তৃপক্ষ প্রথমেই সুপ্রিম কোর্টে গিয়ে বলে দিয়েছেন যে গ্রেস মার্ক কাউকে দেওয়া হবে না, গ্রেস মার্ক উইথড্রন, ঠিক আছে? তাহলে এটা তাদের একটা ফেয়ার স্ট্যান্ড যে গ্রেস মার্ক উইথড্রন। যাদের কাছ থেকে গ্রেস মার্ক উইথড্র করে দেওয়া হলো তাদের প্রতি একটা, তাদেরকে একটা ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়ার জন্য তাদেরকে আবার একটা পরীক্ষার কথা বলা হয়েছে যে তোমাদের তোমরা ইচ্ছে করলে একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা তেরোশো সামথিং কতজন তোমরা ইচ্ছে করলে দিতে পারো। সেটা দেবে কি দেবে না, যারা দেবে না তাদেরই তাদের সিদ্ধান্ত, তার সিদ্ধান্ত।
তারিখ নির্ধারণ করে দেওয়া হবে, তিরিশ তারিখের মধ্যে রেজাল্টটা দিয়ে মানে
তার সঙ্গে আমাদের এখানে স্কুল সার্ভিস কমিশন বা প্রাইমারি স্কুলের টিচার শিক্ষক নিয়োগে যে দুর্নীতি, তার সবচেয়ে বড় তফাৎ হচ্ছে যে এখানে সরকার এবং রাজনৈতিক দল, তৃণমূল পরিচালিত সরকার এবং তৃণমূল রাজনৈতিক দল হিসেবে তারা তাদের দুর্নীতিকে সবসময় ঢাকা দিয়ে রাখার জন্যে প্রচুর টাকা খরচা করেছে সুপ্রিম কোর্টে, এবং সেখানে কিছু দালাল জাতীয় নামকরা আছেন লোকজন, তারা এই দালালি এবং আইন ব্যবস্থার বিষয়ে তাদেরকে সাহায্য করেছেন, ঠিক আছে? এরকম একজন দালাল, ঠিক আছে, তার সম্বন্ধে আমি আসবো পরে। তিনি জুডিশিয়াল রিক্রুটমেন্টের ব্যাপারে একটা পোস্ট করেছিলেন, আমার তখন ভোটের প্রচার চলছিল, সেটা আমার নজরে এসছে, কিন্তু আমি রিপ্লাই দেওয়ার এখনো সময় পাইনি, কারণ অন্যান্য একটু কাজে ব্যস্ত আছি। এই সাত লাখি নাড়ুগোপালকে নিয়ে ছ মাস থেকে কিনা দেখুন, তৃণমূল কংগ্রেস ছ মাস থেকে কিনা দেখুন, ঠিক আছে? আজকে কোনো রকমে বেঁচে গেছেন, ওই কতগুলো পাঁচটা ছটা সিটে তো ডাকাতি করেছেন, সে খবর তো সেই হিসেব তো আমরা নিয়েছি যে কোভিডের টিকা শুধু হিন্দুদের দেওয়া হয়নি, সবাইকেই দেওয়া হয়েছিল, ঠিক আছে? আর নরেন্দ্র মোদীর সরকার এবং নরেন্দ্র মোদী এরা ওই জাতপাত ভিত্তিক রাজনীতি করেন না, সংখ্যালঘু সংখ্যালঘু সংখ্যাগুরু এইসবের রাজনীতিটা করেন না, তারা উন্নয়নের রাজনীতি করেন, সবকা সাথ সবকা বিকাশের রাজনীতি করেন। সে তারা পরে বুঝবেন, যারা ভোট দিয়েছেন তারা তাদের মতো করে।
সর্বভারতীয় পরীক্ষায় নিটের ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, সবাই বলছেন এই মুহূর্তে বিজেপি নেতারা যুক্তি সাজাচ্ছে, কিন্তু যুক্তি দিয়েও তারা কিন্তু খণ্ডন করতে পারছেন না। কোথায় গেল রাজ্যের বিবেক, যিনি নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে এত রায় দিয়েছিলেন, যিনি পাঁচটা ছটা আসতে হবে এই টাইমে গ্রেপ্তার করতে হবে এত বড় বড় কথা বলতেন, যিনি ধেড়ে ইঁদুর ধরার কথা বলতেন, তিনি কোথায় গেল বলুন তো? রাজ্য জুড়ে এবার খুঁজছেন তমলুকের সেই সাংসদকে। আমরা পেয়েছি তমলুকের সেই সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের সাথে কথা বলবো। স্যার, রাজ্যের বিবেক কোথায় গেল? কারণ এই সর্বভারতীয় শিক্ষার ক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে নিটের।
প্রথমে আপনাদেরকে নমস্কার জানাই।
রাজ্যের বিবেক কে? আমি তো রাজ্যের বিবেক নই। এসব কথা কারা বলে আমি জানি না। আমি কিছু সত্যি কথা, কিছু দুর্নীতি ফাঁস এসব করতে চাই, করব, সে কাজ করে নিশ্চয়ই নিশ্চয়ই।
এখনো করবেন বলছেন?
আমি তো মানে ভেবেছিলাম এর মধ্যে চুপচাপ থাকবো, কিছু কাজ করছি, কারণ এদের একজন এখন সাত লাখই নাড়ুগোপাল তৈরি হয়েছেন দেখতে পাচ্ছি।
হুম
হুম, তো সে সম্বন্ধেও কিছু ব্যবস্থা নেবার আছে। তবে যারা ভাবছেন যে আমি চুপ করে গেছি বা আমি কোনো কথা বলছি না, তারা যে আমাকে খুঁচিয়ে আবার এই নির্বাচনের পরেই বার করে আনলেন, সেই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। না হলে আমি এখনো হয়তো ক্যামেরার সামনে আসতাম না। অনেক কথা বলেছি সারা জীবনে, হয়তো এই ভোটের প্রচারে এবং ইন্টারভিউতে যত কথা বলেছি সারা জীবনে হয়তো এত কথা বলিনি, ঠিক আছে।
আর কোর্টে বসে যত কথা বলে,
কোর্টে বসে কথাগুলো তো প্রফেশনাল, তো মানে পেশাদার বা আমার কর্তব্য কর্তব্যের খাতিরে যে কথাগুলো বলা দরকার ছিল সেগুলো বলেছি নিয়ে। হুম,
মানে আপনি তো আবার একটা বিতর্ক জন্ম, এই যে সাত লাখই নাড়ুগোপাল, মানে কোট আনকোট আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলার চেষ্টা করছেন,
কি কি বিতর্ক? সাত লাখই নাড়ুগোপাল, তো দেখছি কি করা যায়।
এত ভোটে জিতেছে স্যার,
হ্যাঁ সেই তো, সেই জন্য তাকে সাত লাখই নাড়ুগোপাল বলছি, ঠিক আছে।
আবার নতুন নাম দিচ্ছেন, এই ভাইপো বললেন, এই তালপাতা সেপাই বললেন, আবার নাড়ুগোপাল বললেন।
হ্যাঁ হুম হ্যাঁ সাত লক্ষ সাত লাখই নাড়ুগোপালই বলবো এখন। এখন যতদিন তিনি সাত লাখ ভোটে জিতে আসেন ততদিন তো সাত লাখ তো স্বীকার করতে হবে, ঠিক আছে। তো সে সম্বন্ধে অন্যান্য এবং অন্যান্য কেলেঙ্কারি নিয়ে, দুর্নীতি নিয়েও, দুর্নীতির উদ্ঘাটন নিয়েও আমি ব্যস্ত আছি। সেই জন্য আমি ভেবেছিলাম যে এর মধ্যে আমি আর কোনো ইন্টারভিউ দেবো না, কাজই করবো, সেই কাজগুলো চলছে। তো কিন্তু আমাকে যারা আহ্বান করেছেন যে কেন তিনি কথা বলছেন না, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে এইভাবে আহ্বান করে আমাকে আবার ক্যামেরার সামনে বসিয়ে দেওয়ার জন্যে। তফাৎটা হলো, একটা তফাৎ বললেন, তারা গিয়ে প্রথমেই বলেছেন গ্রেস মার্ক উইথড্রন, এবং যারা এই গ্রেস মার্ক দিয়ে পেয়েছিল তাদেরকে আবার পরীক্ষায় বসতে হবে, এটা একটা দিক। আর এখানে কি হয়েছিল, কোটি কোটি টাকা খরচ করে একদল দালাল তাদেরকে ওখানে নিয়োগ করা হয়েছিল, ঠিক আছে। সে দালালরা আজও চেঁচামেচি করে, তারা দালাল দালালি করে, নেতা নেতাগিরি, ট্রেনে ট্রেনে গান গায় বাউল ভিখিরি, এটা তো জানেন সুমনের গান, দালাল দালালি করে নেতা নেতাগিরি, ট্রেনে ট্রেনে গান গায় বাউল ভিখিরি, ঠিক আছে।
কিন্তু ইতিমধ্যে হ্যাঁ,
একটা অসাধারণ গান আছে, কবির সুমন এখন যার নাম, আগে সুমন চট্টোপাধ্যায় ছিলেন, সে সুমন চট্টোপাধ্যায়ের, ঠিক আছে।
কিন্তু এক্ষেত্রে একটা কথা, যার ডিপার্টমেন্ট স্যার তিনি কেন অ্যারেস্ট হচ্ছেন না? আপনারা যেমন বলেছিলেন মুখ্যমন্ত্রী কেন অ্যারেস্ট হচ্ছে না, যার ডিপার্টমেন্ট এই নিট কেলেঙ্কারি, তাহলে তিনি কেন অ্যারেস্ট হবে না? প্রধানমন্ত্রী কেন অ্যারেস্ট হবে না? প্রশ্ন তুলছে শাসক দল, আমি নয়।
না না, আপনিও প্রশ্ন তুলতে পারেন, প্রতি পৃথিবীর প্রত্যেকটা মানুষ প্রশ্ন তুলতে পারে, কিন্তু আপনাকে ফেয়ার স্ট্যান্ডটা দেখতে হবে। এখানে সুপ্রিম কোর্টে গিয়ে যারা নিট নিয়েছেন তারা একটা ফেয়ার স্ট্যান্ড নিয়েছেন। প্রথম অভিযোগ ছিল গ্রেস মার্ক সম্বন্ধে, তারা গিয়ে বলেছেন গ্রেস মার্ক উইথড্রন, কোনো গ্রেস মার্ক দেওয়া হচ্ছে না।
আর এখানে মুখ্যমন্ত্রী কি করেছেন? মুখ্যমন্ত্রী এখানে যারা চাকরি চুরি করে, যাদের চাকরি চুরি করে অন্যকে বিক্রি করে যারা চাকরি পেয়েছেন, আজও তাদের ওপর চাকরির ওপর প্রশ্নচিহ্ন ঝুলছে সুপ্রিম কোর্টে এবং প্রাইমারিতেও ঝুলতে শুরু করবে বলে আমি আশা করি। তাদেরকে সমগ্র সবসময় সমর্থন দিয়ে গেছেন। কোনো ক্লিয়ার সৎ নৈতিক স্ট্যান্ড মুখ্যমন্ত্রী এবং তার সাত লাখি নাড়ুগোপাল নেননি, কারণ তারা এতে ইনভলভ। এখানে সেই সিদ্ধান্ত কোথায়? এখানে তো একটা যে দুর্নীতিগ্রস্ত, যে চাকরি বিক্রি করে চাকরি কেনা ছেলেগুলোকে আমি বাদ দিয়েছিলাম, সেইগুলোকে চাকরিতে রাখার জন্য একেবারে ছটফট করছে প্রাণ মুখ্যমন্ত্রীর এবং এই মুখ্যমন্ত্রী যে চেলা চামুন্ডা যারা আছেন তাদের। কোটি কোটি টাকা খরচা করলেন কেন সুপ্রিম কোর্টে গিয়ে? ধরা তো পড়ে গেছেন, একেবারে হাতে হাতে একেবারে হাতে কলমে দেখিয়ে দেয়া গেছে যে আপনারা কি দুর্নীতি করেছেন, ওএমআর শিটগুলো পুড়িয়ে দিয়েছেন। এই তো করেছেন, এই তফাৎ, এইটাই তফাৎ। আমার নতুন করে কিচ্ছু বলার নেই।
সাত লাখি নাড়ু গোপাল বলছেন, কোটানকোট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে আপনি বলছেন বিস্ফোরক তথ্য জোগাড় করছেন, আসবে ক্রমশ প্রকাশ হবে।
দেখুন, রবীন্দ্রনাথ একটা কথা বলে গিয়েছিলেন, যে দেশে পথিক নাই সে দেশে পথ কাটিয়া লাভও নাই। আমি পথ কাটার চেষ্টা করেছিলাম, সে পথ এখনো আছে, আবার করছি, সন্তর্পণে চুপচাপ আছি, কোনো ইন্টারভিউ কাউকে দিচ্ছি না, কোনো কথাই বলছি না মিডিয়ার সামনে, ইচ্ছে করেই বলছি না, বলার যে কিছু নেই তা নয়, অনেক কিছু বলার আছে। বিজেপির ভেঙে পড়ার মতো কোনো রেজাল্ট হয়নি। বিজেপি দু হাজার ছাব্বিশ সালে আপনাদেরকে মজা দেখিয়ে দেবে, ঠিক আছে?
না, আমি বলছি আপনারা ভরাডুবি হওয়ার পরে এইসব কথা কি করে বলছেন?
ভরাডুবি কোথায় ভরাডুবি দেখছেন?
আপনি জোরে গলা করে
কোথায় ভরাডুবি দেখছেন? আপনি বিধান আপনি আপনি বিধানসভার ভিত্তিক রেজাল্টগুলো দেখুন।
নব্বইটা আসনে
তাহলে তাহলে
সত্তরটা ছিলেন।
তাহলে আপনাদের তো ঢেলে সংখ্যালঘু সম সংখ্যালঘু এরা সংখ্যালঘু ভোট ঢেলে তা আপনাদেরকে দিয়েছেন, দিয়ে কি করতে পেরেছেন? বিজেপির তো বিধানসভার সংখ্যা বেড়েছে, এবং যারা ঢেলে এই তৃণমূলকে ভোট দিয়েছেন যে সংখ্যালঘু সম্প্রদায়, তাদের তাদের সঙ্গে তাদেরকে একটা তাদের মধ্যে একটা সম্পূর্ণ সম্পূর্ণ এই ধর্মভিত্তিক প্রচার চালানো হয়েছিল। তারা ধর্মভীরু মানুষ, ধর্মকে অত্যন্ত মেনে চলেন, চলবেনই। যারা ধর্মভীরু মানুষ যে মেনে চলেন তারা তাই করবেন এবং তাই করার অধিকার তাদের আছে। তাদের মধ্যে কি প্রচারটা চালানো হয়েছিল, যারা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করেছে তাদেরকে একটা ভোটও নয়, ঠিক আছে? তো এই যে পিছিয়ে ক্যাম্পেইন করা হয়েছিল তাতে তারা সাড়া দিয়েছেন। এই যে পিছিয়ে থাকা একটা সম্প্রদায়, সম্প্রদায় বলবো না, একটা একটা মাইনরিটি পিছিয়ে থাকা, তারা অল্প দিনের মধ্যে এবং আরও কিছুদিনের মধ্যে তারা বুঝবেন যে তারা কত বড় ভুল করেছেন।